আপনার পিঠ যখন দেওয়ালে ঠেকে যাবে তখন আল্লাহ আপনার জন্য রাস্তা উন্মুক্ত করে দিবেন, যদি দুইটি দোয়া ওই সময় পড়তে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ক্রাইসিস মোমেন্টে এই দোয়া পড়তে আল্লাহর হাবিব ভুলতেন না। এজন্য যখন বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, পেরেশানিতে পড়ছেন, এত অবস্থা খারাপ যে আপনি কাউকে সাহায্যকারী হিসেবে পাচ্ছেন না, ওই সময় দুটি দোয়া পড়বেন। এক নাম্বার, যেটা তিরমিজি শরীফে বর্ণনা এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো পেরেশানিতে পড়তেন, কোনো বিপদে পড়ে যেতেন, কোনো মুসিবতে পড়তেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে যখন ডাক দিতেন একটা দোয়া পড়তেন। আল্লাহর হাবিব পড়তেন, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। যে কোনো পেরেশানিতে, যে কোনো বিপদে আল্লাহর হাবিব এই দোয়া পড়তেন। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা যদি এই দোয়া পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সাথে সাথে সাহায্য করে দেয়। এই জন্য বিপদে পড়েছেন, মুসিবতে, জীবনের ক্রাইসিসে আপনি পার করছেন একটার পর একটা, এই সময় আপনি এই দোয়াটা অবশ্যই পড়বেন। দুই নাম্বার একটা দোয়া রয়েছে, এই দোয়াটা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনার সাথী হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন। দোয়াটা খুব চমৎকার একটি দোয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা নিজেও পড়তেন। যে কোনো বিপদে মুসিবতে আপনি যখন পড়েন, আপনি তখন পড়বেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়া দিয়ে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহর উপর আপনি ভরসা করেন, নিজেকে হাসবুনাল্লাহ, আল্লাহর উপর আপনি ভরসার জায়গাটা ছেড়ে দেন। নি'মাল ওয়াকিল, আল্লাহর কাছে আপনি একটার পর একটা সাহায্য চাচ্ছেন। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল্লাহকে আপনি অভিভাবক বানাচ্ছেন আর আল্লাহর কাছেই আপনি সাহায্য চাচ্ছেন। এইভাবে যখন আপনি আল্লাহর কাছে নিজের দায়িত্ব ছেড়ে দেন, আল্লাহর সাহায্য আপনার উপর অবধারিত হয়ে যায়। আল্লাহর সাহায্য আপনার উপর অবধারিত হয়ে যাবে যদি আপনি এই দোয়া দুটার মাধ্যমে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে পারেন। এই জন্য যখনই বিপদে পড়েন, মুসিবতে পড়েন, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে এরকম যদি মনে হয়, ওই সময় এই দুইটা দোয়া পড়তে কখনো ভুলবেন না। ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আপনার কাছে চলে আসবে। মনে রাখবেন, দোয়া এমন পাওয়ারফুল জিনিস, সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল, মিসাইল হামলা করলে যেমন মিস হয় না, দোয়ার মতো দোয়া করতে পারলে দোয়াও আল্লাহ কবুল করে নেয়। এজন্য আল্লাহ আমরা যেন এটা আমল করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন। আল্লাহুম্মা আমিন।